আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা 3D wallpaper দিয়ে ঘরকে decoration করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমরা বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে আমরা ঘরকে decoration করে দিয়ে থাকি। ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে আমরা এই ধরনের 3D wallpaper দিয়ে ঘরকে decoration করে দিয়ে থাকি। আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা ইচ্ছে মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনারা আপনাদের ঘরকে decoration করতে পারবেন। এটি নর্মাল কোনো ওয়ালপেপার না, এটা খুবই হাই কোয়ালিটি ওয়ালপেপার। এটি 100% ওয়াটারপ্রুফ, সাবান পানি দিয়ে আমাদের 3D ওয়ালপেপারগুলি ওয়াশ করা যায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা যে দেয়ালে ওয়ালপেপারটি সেট করেছি এবং যে সিলিংয়ে ওয়ালপেপারটি সেট করেছি, সম্পূর্ণ জোড়াবিহীনভাবে আমরা ওয়ালপেপারটি সেট করে দিয়েছি। এটি সম্পূর্ণ কাস্টমাইজ। এটি যে দেয়ালে সেট করা হয় সেই দেয়ালে মাপ মেজারমেন্ট করে আমরা সেম ডিজাইনটি সেট করে দিচ্ছি। ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে আমরা এই ধরনের 3D ওয়ালপেপারের সার্ভিসটি দিয়ে থাকি এবং এগুলি আমরাই আপনাদের দেয়ালে সেট করে দিচ্ছি। আপনারা যারা ঘরকে সাজাতে খুবই পছন্দ করেন, আপনারা আমাদের ওয়ালপেপার দিয়ে খুব সুন্দর করে ঘরকে decoration করতে পারেন।